নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের সকল বন্ধুকে স্বাগত। আমি এখন চলেছি দেখো অটোয় করে বাপের বাড়ি। তোমাদের বাপের বাড়ি আমার দেখাবো ঘুরিয়ে ঘুরিয়ে। দেখো এসে গেছি, দেখো এই যে বাড়িতে আমি ঢুকবো। আর তোমাদের আমার বাবার বাড়িতে কী গাছপালা আছে এই গাছপালাটাই আজকে বিশেষ করে দেখাবো। এই যে বাড়িতে ঢুকবো, দোরগোড়ার সামনে এসে গেছি। দেখো বাড়ির সামনে একটা বেল গাছ আছে।
বেল পারছে, পাকা দেখে পারবে, হ্যাঁ?
এই যে বেল পাড়ছে আমার একটা জাঠতো দাদার ছেলে, হলুদ হলুদ হয়েছে।
হলুদ দিকে
এই বেলগুলো আমরা পারছি। কালকে নীল ষষ্ঠী আছে, ঠাকুরকে দেওয়া যাবে, আবার খাওয়াও যাবে।
একটা আঁকশি দেবো।
হ্যাঁ, অনেকগুলোই পারছি, পেরে ভাইয়ের জন্য রাখবো আর আমি দুটো নিয়ে যাবো। এই দেখো এই বেলগুলো গায়ে হলুদ এসে রঙ এসে গেছে, এটা এগুলো পাকবে, বাড়িতে রেখে দিলে দু চার দিনের মধ্যেই পেকে যাবে, সেই জন্যই আমি পেরে নিচ্ছি।
আরও আছে ব্যাগে, এই তো এই তো দেখো, তোরা পরে খাবি, আমরা চলে যাবো।
খেতে খুব মিষ্টি, খুব সুন্দর খেতে। দেখো এইবার দেখো শুধু নারকেল গাছগুলো কী জানি না, নারকেল গাছগুলো শুধু দাঁড়িয়ে আছে, নারকোল হচ্ছে না। হ্যাঁ, খুব কষ্ট হচ্ছে। আগে আমাদের মানে পাঁচশোর মতো নারকোল পাড়া হতো, বিক্রি হতো, এখন তো হয় না, এখন ডাব হয়।
কালকে নীল ষষ্ঠীর জন্য ভালোই বেল আছে।
প্রচুর গাছ, গাছ গুনে শেষ করা যাবে না। নারকোল আর সুপারি, সুপারি গাছটা দেখো এখানে টমেটো গাছ বসিয়েছে আমার ভাই পুকুর পাড়ে। হ্যাঁ, আর হনুমান খেয়ে চলে গেছে, আর কটা আছে। দেখো কি সুন্দর হয়েছে। এখানে পুকুরটা বাঁধিয়েছে পাড়টা, আর পাড়ে যে মাটিটা আছে না, সেখানে টমেটো গাছ বসিয়েছে, কি সুন্দর দেখেছো, থোকা থোকা হয়েছে। আরও আছে, এটা তো সামনে, আমি তো দূরে যাচ্ছি না। দেখো অনেক হয়েছে, দেখা যাচ্ছে অনেক টমেটো হয়েছে, কাঁচা টমেটো। কাঁচা টমেটো আমিও বসিয়েছি। দেখো কি সুন্দর দেখতে লাগছে না। এই যে পুকুর পাড়ে এই টমেটো গাছগুলো বসিয়েছি, হনুমান খেয়ে চলে গেছে অর্ধেক। আর এইটা হচ্ছে আমাদের পুকুর। হ্যাঁ, এই পুকুরে আমরা কত স্নান করেছি, কত সাঁতার কেটেছি, মাছ ধরেছি ছিপ দিয়ে। আর দেখো আমার ভাইয়ের লেবু গাছে কত লেবু হয়েছে, কি সুন্দর। আর সুপারি গাছগুলো এগুলো সব আমার বাবা নিজের হাতে বসিয়েছে। কি স্মৃতি না, দেখলে মনে পড়ে সেই পুরোনো দিনের কথা মনে পড়ে। হ্যাঁ, এখানে সব সময় ঘুর ঘুর করতো, এই নড়াচড়া করছে কাস্তে নিয়ে, গাছ বসাচ্ছে, গাছ ভীষণ নেশা ছিল আমার বাবার গাছ বসাতে। দেখো কত যে কাঁঠাল গাছ বসিয়েছে না, তোমাদের দেখাবো। এটা হচ্ছে জামরুল গাছ, এটাও নিজের হাতে বসিয়েছে আমার বাবা। হ্যাঁ, প্রচুর জামরুল হয় এরকম। এখন ফুল এসেছে, তোমরা বুঝতে পারছো কিনা জানি না। দেখো এই যে এসে ধরেছে, ছোটো ছোটো জামরুল ধরেছে। এটা খুব বড় বড় হয় আর মিষ্টি খুব, প্রচুর জামরুল হয়। এই দেখো, আর যে কত কাঁঠাল গাছ বসিয়েছে। আর এটা হচ্ছে লেবু গাছ, এখন লেবু হয়নি। আর কত যে কাঁঠাল গাছ বসিয়েছে না, গুনে শেষ করা যাবে না। হ্যাঁ দেখো পাশেই আছে, এর পাশেই কিন্তু আছে এটা লেবু গাছ, এর পাশেই আছে এই যে কাঁঠাল গাছ আছে। তোমাদের দেখাবো কতগুলো যে কাঁঠাল গাছ, গুনে শেষ করা যাবে না। প্রত্যেকটা কাঁঠাল গাছেই কাঁঠাল ধরেছে। এই যে দেখেছো, লেবু গাছের পাশেই কাঁঠাল গাছ আছে, একদম নিচে থেকে শুরু হয়েছে ওপর পর্যন্ত। হ্যাঁ, আমি দেখো কি সুন্দর কাঁঠাল ধরেছে।
কাঁঠাল কি হবে, সব এও পেরে নিয়ে চলে যায় লুকিয়ে, একা ভাই তো। হ্যাঁ, আমি এখন ঘুরে ঘুরে দেখছি, আর পুরোনো দিনের কথা মনে পড়ছে। এই একটা গাছ দেখো, এই গাছটাতেও হয়েছে। এই গাছটাও নিচে থেকে একদম ওপর পর্যন্ত কাঁঠাল হয়েছে। কাঁঠাল তো খেতে খুব ভালো লাগে, কাঁচা অবস্থাতে এঁচোড় বলে, আর পাকলে কাঁঠাল বলে, পাকা কেউ পছন্দ করে না। হুম, আর তো কাঁচাও রান্না করলে ভীষণ অনেক রকমভাবে রান্না করা যায় কাঁচা এঁচোড়, কাঁচা কাঁঠালকে মানে এঁচোড় যাকে বলে, খুব ভালো লাগে। আর দেখো এই গাছটার এঁচোড় মানে শুকিয়ে গেছে, তবু একটা ওপরে হয়ে আছে। দেখো ওপরের দিকে তাকিয়ে এই যে একটা ওপরে হয়ে আছে, আর নিচেরগুলো সব শুকিয়ে গেছে, কেন জানি না। এই যে আর একটা গাছ, এই গাছটাতেও হয়েছে একদম নিচে থেকে ওপর পর্যন্ত, খুব সুন্দর হয়েছে। আরও ছোটো ছোটো গাছ আছে, আরও সেখানে হয়েছে। তোমাদের কতগুলো দেখাবো। এই একটা গাছ দেখো, দেখো একদম নিচু থেকে ওপর পর্যন্ত কাঁঠাল হয়েছে। হ্যাঁ, খুব দেখতে ভালো লাগছে, ভীষণ ভালো লাগছে। কত যে কাঁঠাল হয়েছে কি বলবো। হ্যাঁ, আমার আর আরও গাছ আছে ভিতরে, অনেক ছোটো ছোটো গাছ আছে, প্রত্যেকটা গাছেই একটা না একটা হয়েই আছে। আর দেখো এই যে দেখেছো, এই যে সুপারি গাছ, প্রচুর প্রচুর সুপারি গাছ, সুপারি গাছ বসে আমার ভাই বসে, বাপিও বসিয়ে গেছে। আর এটা হচ্ছে কলা গাছ, আর এই পাশেই লেবু গাছ আছে, এখন খাবার মতো হয়নি। দেখো এটা হচ্ছে পাতি লেবু, আর তোমাদেরকে প্রথমেই দেখিয়েছি ওটা বাতাবি লেবু। খুব সুন্দর হয়েছে লেবুগুলো, খুব খুব সুন্দর হয়েছে, খুব ভালো দেখাচ্ছে। দেখো কাঁচকলা কীরকম সুন্দর হয়েছে। দেখো এটা হচ্ছে আমাদের মাঠ, এখানে আগে ধান চাষ হতো, কি আনন্দ আমাদের দিন কাটতো এগুলো। বর্ষাকালে দারুণ সিনারি ছিল। ধান কাটা হতো না, ওখানে থাকতাম, সব আমাদের জোন কাজ করতো আর কি, আমাদের লেবার দিয়ে কাজ করানো হতো। তো তাদের সঙ্গে আমরা দেখতাম, গল্প করতাম বসে। হ্যাঁ, এই আজকেই একজনের সঙ্গে দেখা হলো, খুব ভালো লাগলো। হুম, এই দেখো এই মাঠে আমরা এই মাঠে বসে থাকতাম গ্রীষ্মকালে, তখন তো কারেন্ট ছিল না আমাদের বাড়িতে। হ্যাঁ, হাওয়া দিত হু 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 করে হাওয়ার আওয়াজ হতো, কী মানে সুন্দর আরামদায়ক হাওয়া। আর এখানে জানো তো, হ্যাঁ, প্রায় দিনই মানে বিষধর সাপের কিন্তু শঙ্খ লাগতো, আমরা দেখেছি। আমার দিদি তো একদিন সাহস করে গিয়ে একটা গামছা চাপা দিয়েছিল, আর আমার মা দূর থেকে বলছে আর আরে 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 বিপদ হয়ে যাবে এক্ষুনি, কিন্তু ও খুব সাহস, ও না গিয়ে একটা নতুন গামছা ছুটে বাড়ি থেকে নিয়ে এসে আর ওই দিয়েছে, ওই সাপের চাপা দিয়েছিল। তারপর সাপগুলো চলে গেল। আমরা সব দূর থেকে ভয়ে ভয়ে দেখছি, ও খুব সাহস ছিল। আর এই মাঠে তখন কী আনন্দ হতো এই মাঠে জানো তো, এই যে চড়কের সময় না চড়ক হতো, আমরা সারা বছর ওই মানে বোকা ভাঁড় কিনতাম না, ওই যে তেলের টিন ছিল না, শালিমার তেল, শালিমার তেল এখনও আছে, সেই শালিমার তেল মাখতাম। সেই তেল আমরা, সেই তেলের টিন আমরা ফুটো করে নিতাম আর পয়সা, খুচরো পয়সা রাখতাম। আর এইখানে বছরে না চড়ক হতো। আর এই পুকুরটা সুন্দর পুকুর ছিল, প্রত্যেকে চান করতো। আর জল ছিল কাঁচের মতো, একদম পরিষ্কার স্বচ্ছ জল। হ্যাঁ, একদম স্বচ্ছ। দেখো কি অবস্থা হয়েছে দেখেছো এখন? এখন আর কেউ এই পুকুরে নামে না, আমাদের সব চলে গেছি, আমাদের এই বাগানে পুকুরে আমরা সব স্নান করতাম, সাঁতার কাটতাম। হুম, আর এখন কেউ এই পুকুরে নামে না। আর দেখো এই নারকেল গাছগুলোতে নারকেল এখন হচ্ছে না, কেন জানি না, বিজ্ঞানীদের ভাবা। এই দেখো আনারস হয়েছে দেখেছো, আনারসও সব চুরি করে নেবে। আগে অনেক হতো, এখন কিন্তু কমে গেছে, আগে প্রচুর হতো। গত বছর তার আগের বছর ভাই আমাকে আনারস গাছ দিয়েছিলো, আমি বসিয়েছি, গাছটা বড় হয়েছে, কই আমার এখনও ফল আসেনি। এই তো ভাইয়ের কাছে ফল এসে গেছে, দেখতে কি সুন্দর লাগছে। দেখো অনেকগুলোই গাছ। হ্যাঁ, এখানে আম গাছও আছে, আম গাছেও আম ধরেছে, কি নেই সবেদা গাছ আছে। এই দেখো এখানে একটা কাঁঠাল গাছ আছে, এখানেও ধরেছে, দেখেছো? আবার সেই জামরুল গাছ দেখাচ্ছি, দেখো এই পুকুরটা তখন আমরা কত আনন্দ করেছি, সাঁতার কাটতাম। আর জল ছিল স্বচ্ছ, একদম কাঁচের মতো, কাঁচের মতো জল ছিল। আর এই যে দেখেছো ভাইয়ের এটা হচ্ছে বাগান, এই বাগান ডাঙা, এখানে না চাষ হতো, বাপি চাষ করতো, নোটে শাক, পালং শাক, আলু। হুম, এখন ভাই করে না ওইসব, কিন্তু বেগুন, ঢ্যাঁড়স এসব ছোটোখাটো গাছপালা বসায়। এই যে বেগুন গাছে বসিয়েছে। আর দেখো লেবুটা। তোমরা ভালো থাকবে, ভিডিওটা আর বেশি বড় করলাম না, তোমরা খুব খুব আনন্দে থাকবে। আজকের মতো ভিডিও শেষ করলাম।